সঠিক বিদ্যুৎ পরিষেবা দেওয়ার দাবিতে আন্দোলনে গ্রামবাসীরা। মালদার মানিকচক ব্লক জুড়ে এই দাবিতে একাধিক জায়গায় রাজ্য সড়ক অবরোধ। কোথাও রাস্তার উপর আগুন জ্বালিয়ে আবার কোথাও রাস্তার উপর বেঞ্চ অবরোধ করেছেন গ্রামের মহিলা পুলিশরা। বৃহস্পতিবার সকাল থেকেই পথ অবরোধ চলছে মানিকচকের নূরপুর, মন্ডলপাড়া, সবজিপাড়া, হাসপাতাল মোড়, এনায়েতপুর এবং মোহনা এলাকায়। স্থানীয় বাসিন্দা এবং অবরোধকারীদের অভিযোগ, গোটা রাত বিদ্যুৎ থাকে না এলাকায়। দিনের বেলা বিদ্যুৎ থাকলেও পাঁচ মিনিটের জন্য থাকে, তারপর আবার চলে যায়। প্রচন্ড এই গরমে ছোট ছোট শিশু এবং বাড়িতে থাকা অসুস্থ রোগীদের নিয়ে নানা রকম সমস্যায় পড়তে হচ্ছে তাদের। এর আগেও আমরা বহুবার আন্দোলন করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। তাই আজ মানিকচক জুড়ে পৃথক পৃথক জায়গায় রাস্তা অবরোধ করা হচ্ছে। তবে রীতিমতো তারা বিদ্যুৎ বিল দেন, তাহলে বিদ্যুৎ থাকবে না কেন, প্রশ্ন তোলেন বিক্ষোভকারীরা।
শামসিরহাট যাচ্ছিলাম।
শামসিরহাট। কি পরিস্থিতি এখানকার?
এখানে ওই কারেন্টের জন্য অবরোধ, পথ অবরোধ করেছে।
হুম
পথ অবরোধে আমরা ফেসে আছি। এখন কতক্ষণ পর্যন্ত থাকবো কোনো হিসাব নাই।
এটা
এটা নূরপুর কলোনি, এই মন্ডলপাড়া।
এর আগেও তো দেখলাম নূরপুরে আরো কয়েকটা জায়গায় অবরোধ করা হয়েছে,
এর আগেও আছে, ওখান থেকে কোনো রকম বেরিয়ে চলে এসেছিলাম, কিন্তু এখান থেকে বেরাতে পারছি না। আর হান্ড্রেড পার্সেন্টই করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। কেন পাঁচ দিন থেকে আমরা ঘুমাতে পাইনি। কারেন্টের এত সমস্যা আছে যার বলার কিছু ই নাই। কারেন্টের খুবই সমস্যা আছে। হ্যাঁ, দশ মিনিট দিল, আবার বন্ধ করে দিল এক ঘন্টা। হ্যাঁ, এক ঘন্টা দিল তো গোটা সারা রাত নাই।
পাওয়া যাচ্ছে না। আমরা হাটের মানুষ, বাড়িতে ছেলেপেলা পড়ালেখা করবে, তাহলে পড়ালেখা কিরকম করবে? এখন তো কেরোসিন তেলে দিচ্ছে না, কেরোসিন তেল তাহলে একশো চল্লিশ টাকা লিটার বলছে। আমরা পাবো না লাইনে বিল দেবো, তিন মাস হলে লাইনে বিল চলে চলে যায়, আবার বিল দিব না তো বলে লাইন তার কেটে দিব। আপনার লাইন যদি দিচ্ছে না আমরা কিভাবে থাকবো? আমরা হাটের মানুষ, বাড়িতে ছেলেগুলো পড়ালেখা করবে, কিভাবে পড়ালেখা করবো স্যার বলেন তো আপনারা?
ওই জন্য
আপনার ওই জন্য ওই জন্য আমরা হরতাল করেছি কি আমাদেরকে চব্বিশ ঘন্টা লাইন দিবে, আমরা বিল দিব। লাইন না দিলে আমরা কি করে থাকবো? যদি পাবলিক যদি মরে যায় স্যার, তো আপনার বিল কিভাবে পাওয়া যাবে?
অনেকে।
কোনো সময় বাদ নাই। লাইন থাকে।
এর জন্য আমরা কমপ্লেন করেছি কি লাইন কেন আসছে, এক মিনিট থাকছে চলে যাচ্ছে, সারা রাত লাইন থাকে না, দিনের সময় এক মিনিট আসছে চলে যাচ্ছে। ছোট ছোট বাচ্চা আছে, কারোর হার্টের রোগ, কারোর প্রেশারের রোগ, কারোর কি কি মাথার রোগ, কিরকম থাকবে, সেজন্য আমরা হরতাল করেছি। এখানে লাইন চাই রাত দিন এক সময়।